দেখো বাইরে কিরম বৃষ্টি পড়ছে, আমার হাঁসগুলো তো খুশিতে স্নান করছে। দারুণ বৃষ্টি পড়ছে, এটা হচ্ছে বর্ষাকালের বৃষ্টি, খুব সুন্দর বৃষ্টি পড়ছে। আর আমাদের বাড়িতে রেসিপিও আজকে বৃষ্টির রেসিপি হচ্ছে, দেখাচ্ছি চলো। এখানে হচ্ছে খিচুড়ি, ভুনা খিচুড়ি, আর হবে
বেগুন ভাজা, মাছ ভাজা,
এই দেখো এখানে হচ্ছে মাছ ভাজা, কি মাছ, শাটিন মাছ।
শাটিন মাছ, এই যে বেগুন,
এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, কই বেগুন। আর এখানে হচ্ছে বেগুনি হবে, বেগুনি, বেগুন ভাজা না, বেসন দিয়ে বেগুনি হবে।
বেসন দিয়ে, বেসন দিয়ে
আজকে রান্না করছি আমার মা, আমার মা রান্না করছে। খিচুড়িটা আমি অত ভালো পারি না, সত্যি কথা বলে দিলাম, মা করছে। আর বাইরে সেরম বৃষ্টি পড়ছে, দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে যা রেসিপি খায় সবাই, আমরা খাই খিচুড়ি। তেজপাতা চলে যাচ্ছে, আরো অনেক কিছু দিয়েছে, ভিডিও তুলতে পারিনি। কি সুন্দর বৃষ্টি পড়ছে, আমরা মা ছেলে বৃষ্টি দেখছি, আর দেখো মা রান্না করছে। কিরম বৃষ্টি পড়ছে, আজকে ভিজতে পারছে না, এই যে চোখে এক ইনফেকশন হয়েছে এই চোখটাই,
এই জায়গায়
কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওই জন্য আজকে ভিজতে পারবে না, এই জন্য দুঃখ করছে, ভিজতে পারছে না বৃষ্টিতে। হুম, ওদিকে তাকালে ইউটিউবে জল জমে যাচ্ছে বৃষ্টি, কি সুন্দর। কিন্তু হাঁসগুলো কোথায়? ওই যে শালিক পাখি স্নান করছে, কিন্তু হাঁস তো নেই।
দেবো
খিচুড়ি হয়ে এসেছে, এখন ফোড়ন দেবে, ফোড়ন
শুকনো লঙ্কা, পেঁয়াজ,
শুকনো লঙ্কা পেঁয়াজ, ফোড়ন চলছে।
এর মধ্যে তো ঘি দিতে হবে, আর ঘি দিয়ে দিলাম,
ঘি, বাবারে নাক জ্বলছে দেখো।
দিতেই তো হবে।
ফোড়ন চলছে, ফোড়ন ফোড়ন, ওয়াও টেস্টি। কলা পাতা,
কলা পাতা খাইস না, কেঁচো মেচো উঠেছে মনে হয়।
উড়ি বাবা, দরকার নেই।
কিরম হয়েছে সেলিনা?
কেমন হয়েছে সেলিনা?
কালারটা খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর লাগছে, গন্ধ তো ঘর মমা করছে।
কালারটা খুব সুন্দর লাগছে। গন্ধে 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 না, গন্ধে ঘর মমা করছে বলছে।
গোবিন্দভোগ চাল না? দাঁড়া
গোবিন্দ ভোগ, গোবিন্দ ভোগ।
খিচুড়ি অ্যাকচুয়ালি গোবিন্দ তুমি ভেজে দিয়েছে। অনুষ্ঠান বাড়ির খিচুড়ি কড়াইয়ে হয়, আমার ভাইয়ের বোর বাড়ির খিচুড়ি কড়াইয়ে হচ্ছে। এবার পেঁয়াজ ভেজে রেখেছিলাম,
ও মা, পেঁয়াজ, হ্যাঁ
দেবো এখন বন্ধ করে দেবো,
এটা বিরিয়ানির ওপর দিয়ে।
একটু পরে দেবো। তার সময় সুন্দর তাড়াতেও পারবে না, বললো কি হবে।
তো আজকে খিচুড়ি রান্না হয়েছিল, তাই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তারপরে চলে গেছিলাম মাদের বাড়িতে আম পাড়তে। বারো মাসের গাছের আম দেখো কত হয়েছে। এটা এই সিজনে আম শেষ হয়ে যায়, আর আমাদের মাদের বাড়িতে আম শুরু হয়। তো আম পাড়ছিলাম, আচার করব। এই বছর আচার করা হয়নি, এই মাদের বাড়ির গাছের আম দিয়ে আচার হবে। তো আম পাড়তে পাড়তে হাত ব্যথা হয়ে গেছে আর লাঠিটাও ভেঙে গেছিলো। তো কাউকে তো পাইনি, আমরা নিজেরাই নিজেরাই আম পাড়ছিলাম। বালতিতে দেখা, বালতি
এই যে আম,
হোক বালতি দেবো,
ওটা পারবে।
দেখা টান্ডি ধরে দেখা,
ওদিকে থোকায় থোকায়।
সব পারবো, দাঁড়া না।
দিদাকে একটু দেখা, দিদাকে একটু দেখা।
কতগুলো আম আছে দেখো।
পেরেছি, আমি পারতে পারি। আচার হবে, আচার হবে, আচার, আচার,
তুই অত চিল্লাচ্ছিস
আমের আচার হবে।
দেখো, ওই দেখো কত বড় পাকা নিয়ে দেখো, পিঁপড়ে ধরেছে।
না তো তারপর দেখো আবার আমাদের বাড়িতে চলে এসেছি। এখন আমগুলো ধুয়ে মা কাটছে, ধুয়ে মুছে নিয়েছে, মুছে এখন কাটছে আমগুলো, আচার করবে বিকালবেলায়।
আচার হবে দেবা। না না, এটা আম বানিয়ে নিচ্ছি, আম ঠিক আছে।
কিন্তু দেবে না খেয়ে।
অত ছোট কেন তুই? দেবো তো ঠিকই, আমি এতটা নেবো নাকি, আবার আসবো তো, তখন আবার পেরে নিয়ে যাবো।
ইস,
বছর তো সেরকম আসেই না।
বৃষ্টি পেয়ে পাগলের মতো করছে, কি করবে বুঝতে পারছে না। এখন জল জমানো থাকলে ডুবতো, মানে ঠোঁট দিয়ে দিয়ে ভিজাচ্ছে।
আমার শাশুড়ি বলতো এরকম বড় আমকে কতগুলো ঘুঘু এসছে দেখ, ছোট ছোট দিদি
ঘুঘু কি বলিস? কই ঘুঘু?
উপরে চলে গেল সব।
ও
এখানে কোথায় দেখছিস তুই? ওই দিকে চলে যেত, শ্বশুর হয়ে যেত।
ভাবলাম সত্যি সত্যি উঠোনে ঘুঘু সকালবেলা তো আসে, অনেকগুলো ঘুঘু আসে।
ওই দেখ ছাদের উপরে, ছাদের উপরে।
ওই তো চড়াই পাখিগুলো সব নামলো যে এখন ওই চালগুলো ফেলেছে, ওই পায়রার চাল, ওগুলো খাবে।
আর আর তুলিস না,
কার কার লোভ লাগছে এখন কে জানে।
কারোরই লাগছে না, তোরই লাগছে।
আমি তো খেলাম বসে বসে, তুললে না তো, আমি কাঁচা কাঁচা আম খেলাম।
কাঁচা আমের কাসন্দ করছে, সবুজ হচ্ছে
ও কটা রেখো, মাখা করবো।
আম সত্য কাঁচা।
মাছ ভাজা, বেগুন ভাজা, এই যে আমাদের খিচুড়ি। মা এখন খিচুড়ি বাড়ছে, এটা শাশুড়িদের ঘরে যাবে খিচুড়ি। এই যে মাছ ভাজা। এই যে এবার আমরা দুপুরবেলায় বসে পড়েছি খেতে, লাঞ্চ। খিচুড়ি, মাছ ভাজা, আবার ডিম ভাজাও করা হয়েছিল, আর বেগুন বেগুনি। এই যে মা এখন সবাইকে দিচ্ছে, বাড়ছে। আর এদিকে কালকে চাটনি করেছিলাম আমের, ওইটাও নিয়ে বসে পড়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো হেভি দারুণ দারুণ একটা বৃষ্টিতে একটা খুবই সুন্দর রেসিপি, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও খিচুড়ি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।